ভারতে যেভাবে মিডিয়া কু হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এটার বিরুদ্ধে যদি কার্যকর ব্যবস্থা আমরা সম্মিলিতভাবে নিতে না পারি, রাষ্ট্রীয়ভাবে যার যার অবস্থান থেকে যে যতটুকু পারি সামাজিক মাধ্যমে এই ভারতের এই চক্রান্তের বিরুদ্ধে যদি আমরা দাঁড়াতে না পারি, তাহলে আলটিমেটলি ভারত সরকার যদি তাদের জনগণ দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যায়, বাংলাদেশের বিরুদ্ধে একটি নেতিবাচক সিদ্ধান্ত নেয়, আসলে আমরা এখনো ভারতের সাথে এইভাবে ফাইট করার মতো পর্যায়ে নেই। আমরা বিরোধিতা করতে পারি, এখানে বসে লম্পজম্প করতে পারবো, ভারতকে গালাগাল দিতে পারবো, কিন্তু সত্যিকার অর্থে ভারতের যে কোনো আগ্রাসন, সেটা অর্থনৈতিক আগ্রাসন, সামরিক আগ্রাসন, কূটনৈতিক আগ্রাসন, সেটি মোকাবেলা করার মতো অবস্থা আমাদের কিন্তু এখনো হয়নি। তো কাজেই একেবারে সমূলে বিনষ্ট করার জন্য এই যে একটা চক্রান্ত হচ্ছে মিডিয়ার মাধ্যমে, এটিকে মোকাবেলা করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এখন ভারতীয় মিডিয়া শেখ হাসিনাকে মহামানবী হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে, ভারত বন্ধু হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে, এবং তার কর্মকাণ্ডের মধ্যে যে ভালো দিকগুলো রয়েছে সেইগুলোকে লাইমলাইটে এনে তারা ইতিবাচক প্রচারণা করছে। এখন সেই ইতিবাচক প্রচারণার বিরুদ্ধে কেবলমাত্র নেতিবাচক কথা বলে কিন্তু সেই ভারতীয় মিডিয়াকে মোকাবেলা করা যাবে না। সম্মানিত দর্শক, আমাদের দেশের জাতীয় জীবনে ভারতীয় গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। The Hindustan Times, the Hindu, Anandabazar Patrika, Amritabazar Patrika, the Statesman, এ সকল নামকরা পত্রপত্রিকার যে কোনো খবর, ইলাস্ট্রেটেড উইকলি থেকে শুরু করে অন্যান্য যে সকল, এমনকি বিবিসি ইন্ডিয়া, তাদের যে কোনো খবর আমাদের এই দেশে ভীষণ রকম তোলপাড় তৈরি করে। আবার আন্তর্জাতিক অঙ্গনে ইউরোপ, আমেরিকাতে, মধ্যপ্রাচ্যে বাংলাদেশি মিডিয়ার যে প্রভাব, তার চেয়ে হাজার গুণ ভারতীয় মিডিয়ার প্রভাব রয়েছে। দ্বিতীয়ত, ভারতের যে সকল সামাজিক মাধ্যম রয়েছে এবং সেখানে যারা ইনফ্লুয়েন্সিয়াল রয়েছেন, তো আমি যদি একটা ভিডিও করি তো সর্বোচ্চ ধরেন 2 মিলিয়ন 3 মিলিয়ন ভিউ হয়, অর্থাৎ 30 লাখ 40 লাখ বা সুপার হলে 50 লাখ লোক দেখে। তো বছরে আমি যদি দৈনিক দুটো ভিডিও করি তাহলে 700 ভিডিও করি, এর বেশিরভাগই গড়ে 1 লাখ থেকে 2 লাখ ভিউ হয় অ্যাভারেজে, আর যেগুলো পপুলার সেগুলো এরকম 40 লাখ 50 লাখ হয়।
তো এখন আমার এক বছরের যে কর্মকাণ্ড, সেই এক বছরের কর্মকাণ্ড ভারতের যারা ইউটিউব করেন, যেমন ধ্রুব রাঠি, অন অ্যাভারেজে তার এক একটা ভিডিওতে গড়ে ভিউ হয় 10 মিলিয়ন, মানে 1 কোটি। তাহলে 1 কোটি ভিউ হয়, তাহলে আমার সারা বছরের যে কর্ম তার 2-3টি ভিডিওর মধ্যে হয়ে যাচ্ছে ধ্রুব রাঠি। তো এভাবে ভারতে ধ্রুব রাঠির মতো অনেক ইনফ্লুয়েন্সিয়াল ইউটিউবার আছেন, ফেসবুকার আছেন। তারপরে গণমাধ্যমগুলোর যে সামাজিক মাধ্যমের যে ইউনিটগুলো রয়েছে সেগুলো মারাত্মক ইনফ্লুয়েন্সিয়াল। আমাদের যেমন স্ক্রিনে যদি যমুনা টিভির একটা অনুষ্ঠান দেখে 1 লাখ লোক, ইউটিউবে যমুনা সেই অনুষ্ঠানটা দেখে 10 লাখ লোক। তদ্রূপ ভারতের এরকম অনেকগুলো মিডিয়া রয়েছে, যেমন এনডিটিভি, সে যখন একটা অনুষ্ঠান প্রচার করে, তো তার একটা অনুষ্ঠান যখন স্ক্রিনে দেখে 1 লাখ লোক, সেটি 10 গুণ দেখে ইউটিউবে। তো এই যে ভারতের মূল ধারার মিডিয়া, তার সঙ্গে সঙ্গে যারা সামাজিক মাধ্যম, এই সময়টিতে বাংলাদেশের বিরুদ্ধে একেবারে আদা জল খেয়ে নেমেছে এবং হাতে গোনা দুই একজন ছাড়া, ধ্রুব রাঠির মতো যারা সত্যিকার অর্থে ইনফ্লুয়েন্সিয়াল, এরকম 10-12 জন, 2-4 জন ছাড়া, 10-12 জন হবে না, 2-4 জন ছাড়া প্রায় সবাই এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে নামছে। সীমাহীন অপপ্রচার, অকথ্য ভাষায় ভারতীয় জনগণকে এমনভাবে উত্তেজিত করছে যে বাংলাদেশ থেকে অচিরেই 2 কোটি হিন্দু ভারতে আশ্রয় নেবে এবং এই 2 কোটি হিন্দু ভারতে যদি আশ্রয় নেয় তাহলে ভারতের অর্থনীতিতে কি সমস্যা হবে, রাজনীতিতে কি সমস্যা হবে এবং সীমান্তে কি সমস্যা হবে, এই ভীতিকর একটি গুজব তারা ছড়াচ্ছে। দ্বিতীয়ত তারা বলার চেষ্টা করছে যে বাংলাদেশে শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে এটি নির্মম, এটি অন্যায়, এটি অসাংবিধানিক এবং চীনের এবং আমেরিকার চক্রান্তে এবং বাংলাদেশে একটা উগ্র জঙ্গিবাদ তৈরি হয়েছে, এই জঙ্গিবাদের চক্রান্তে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে। তো কাজেই শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে হবে, প্রয়োজনে বাংলাদেশে ভারতীয় সৈন্য সমাবেশ ঘটাতে হবে এবং যা কিছু করা দরকার শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দরকার সবকিছু করতে হবে এবং দরকার হলে বাংলাদেশকে অধিকার করতে হবে, সিকিম বানিয়ে ফেলতে হবে, কাশ্মীর বানিয়ে ফেলতে হবে। এইরকম প্রচারণা, কোটি কোটি লোক এই দৃশ্য দেখছেন এবং তাদের মধ্যে একটা, যাকে বলা হয় একটা বিক্ষোভ, ভারতীয় নাগরিকদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে এই বাংলাদেশের বর্তমান রেজিমের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে। এই জিনিসগুলো এত বিরক্তিকরভাবে উপস্থাপন করা হচ্ছে, বিশেষ করে কতগুলো মেয়ে আছে যারা একেবারে কটকটানি বলা হয় এদেরকে, এমন বিশ্রী ভাষায় তারা কটকট করে কথাবার্তা বলেন যেগুলো শোনা যায় না।
তো সেইভাবে তারা প্রচারণা চালাচ্ছেন। এর ফলে আমাকে বাংলাদেশের অনেকেই বলেছেন যে ভারতীয় মিডিয়ার এই যে দালালি, তাদের মুনাফেকি, তাদের এই যে ভুল তথ্য পরিবেশন, তাদের যে চক্রান্ত, এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানানোর জন্য। আসলে আমার বা আমাদের যারা, ইভেন আমাদের মধ্যে যাদের সবচেয়ে বেশি ভিউ হয়, সেটা পিনাকি ধরেন বেশি ভিউ হয়, কিন্তু ভারতীয় যে সকল মিডিয়া তাদের কাছে আমরা এখনো পর্যন্ত নস্যি। তা আমি আছি, শাহেদ আলম আছে এই সময়টাতে করছে, তারপরে পিনাকি আছে, বাংলাদেশে মোস্তফা ফিরোজ আছে, ডাক্তার জাহেদ আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ওদের মুখের কাছে আসলে আমাদের মুখ খুবই ছোট। এবং আমাদের বাংলাদেশে যেমন আমার কথা শুনে বাংলাদেশের মানুষ, আমরা ভারতদের মতো এত ঐক্যবদ্ধ হতে পারি না। ভারত যেমন তাদের যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সামাজিক মাধ্যমে যারা খুবই জনপ্রিয়, তাদের বক্তব্য দ্বারা তারা মারাত্মকভাবে ইনফ্লুয়েন্স হয় এবং সরকারের উপর চাপ প্রয়োগ করে। কিন্তু আমাদের দেশে ইউটিউব যারা করেন, ফেসবুকে যারা বক্তব্য দেন, তাদেরকে খুব যাকে বলে ফালতু টাইপের মানুষ মনে করা হয়, যে এদের কোনো কাজ নাই, কর্ম নাই, সারাক্ষণ বসে ইউটিউবে বকর বকর করে, নেতিবাচক কথা বলে আর টাকা উপার্জনের ধান্দা করে। কিন্তু এর মাধ্যমে যে সচেতনতা সৃষ্টি করা হচ্ছে বা এর মাধ্যমে যে ইতিবাচক দিক রয়েছে এবং ইউটিউবারদের কথাকে কোট করে সরকারের উপর চাপ প্রয়োগ করার জন্য সরকারি বেসরকারি আমলা কামলা থেকে শুরু করে সাধারণ জনগণ ভারতে যেভাবে অ্যাক্টিভেট করে, প্রতিক্রিয়া দেখায়, তারপরে যেভাবে রাস্তায় নামে, ওটা বাংলাদেশে হয় না। তারপরও যেহেতু সবাই বলছেন, আমি বলছি যে ভারতে যেভাবে মিডিয়া কু হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এটার বিরুদ্ধে যদি কার্যকর ব্যবস্থা আমরা সম্মিলিতভাবে নিতে না পারি, রাষ্ট্রীয়ভাবে যার যার অবস্থান থেকে যে যতটুকু পারি সামাজিক মাধ্যমে এই ভারতের এই চক্রান্তের বিরুদ্ধে যদি আমরা দাঁড়াতে না পারি, তাহলে আলটিমেটলি ভারত সরকার যদি তাদের জনগণ দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যায়, বাংলাদেশের বিরুদ্ধে একটি নেতিবাচক সিদ্ধান্ত নেয়, আসলে আমরা এখনো ভারতের সাথে এইভাবে ফাইট করার মতো পর্যায়ে নেই। আমরা বিরোধিতা করতে পারি, এখানে বসে লম্পজম্প করতে পারবো, ভারতকে গালাগাল দিতে পারবো, কিন্তু সত্যিকার অর্থে ভারতের যে কোনো আগ্রাসন, সেটা অর্থনৈতিক আগ্রাসন, সামরিক আগ্রাসন, কূটনৈতিক আগ্রাসন, সেটি মোকাবেলা করার মতো অবস্থা আমাদের কিন্তু এখনো হয়নি। তো কাজেই একেবারে সমূলে বিনষ্ট করার জন্য এই যে একটা চক্রান্ত হচ্ছে মিডিয়ার মাধ্যমে, এটিকে মোকাবেলা করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এখন ভারতীয় মিডিয়া শেখ হাসিনাকে মহামানবী হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে, ভারত বন্ধু হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে এবং তার কর্মকাণ্ডের মধ্যে যে ভালো দিকগুলো রয়েছে সেইগুলোকে লাইমলাইটে এনে তারা ইতিবাচক প্রচারণা করছে।
এখন সেই ইতিবাচক প্রচারণার বিরুদ্ধে কেবলমাত্র নেতিবাচক কথা বলে কিন্তু সেই ভারতীয় মিডিয়াকে মোকাবেলা করা যাবে না। এখানে সত্যিকার অর্থে যারা গণমাধ্যম নিয়ে পড়াশোনা করেছেন, বড় বড় সাংবাদিক রয়েছেন, ইন্টেলেকচুয়াল লেভেলে কিছু কর্ম করতে হবে। শেখ হাসিনার একটা কার্টুন ছাপিয়ে দিলাম, তাকে ডাইনি বানিয়ে দিলাম, তার বাপ মা তুলে খুব অশ্লীল ভাষায় কয়েকটি গালাগাল দিলাম, সে কয় ব্যাগ টাকা নিয়ে পালিয়েছে, কত হাজার কোটি টাকা চুরি করেছে, এই সমস্ত জিনিসগুলো বললাম। এটা দিয়ে ভারতীয় মিডিয়ার যে প্রচারণা সেটা বন্ধ করা যাবে না। তারা খুব সাইন্টিফিক্যালি এবং খুব সিস্টেমেটিক্যালি এমনভাবে তারা কাজ করে যাচ্ছে যেটি আগামী 3-4 মাস যদি এভাবে তারা চলতে পারে, তাহলে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারতে যে ইতিবাচক একটি জনমত তৈরি হচ্ছে, সেই জনমতের যে ধাক্কাটা কিন্তু বাংলাদেশেও আসবে। এবং বাংলাদেশে এখন যারা অনেকে শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার করছে, তারাও কিন্তু ইনফ্লুয়েন্স হয়ে শেখ হাসিনার জন্য হাহাকার তৈরি করবে। আপনারা বোঝার চেষ্টা করুন, বাংলাদেশে যাবৎকালে সবচেয়ে বড় যে কটি সমাবেশ হয়েছে, 4টি সমাবেশ হয়েছে। আপনি অবাক হয়ে যাবেন যে সবচেয়ে বড় সমাবেশটি হয়েছিল যখন আপনার আইয়ুব খান ক্ষমতা লাভ করলেন এবং তিনি বাংলাদেশে আসলেন বক্তব্য দেওয়ার জন্য। তখন আইয়ুব খানকে দেখার জন্য মানুষজন যে ভিড় করেছিল, ওই সময়টিতে ঢাকাতে যে সমাবেশ হয়েছিল, এখনো পর্যন্ত সবচেয়ে বড় সমাবেশ বলা হয় ঐতিহাসিক সেই আইয়ুব খানের সমাবেশ। দ্বিতীয় যে সমাবেশ সেটা হলো আইয়ুব খানের বিরুদ্ধে যখন ফাতেমা জিন্নাহ দাঁড়িয়েছিলেন এবং তিনি যখন বাংলাদেশে এসেছিলেন, তখন সারা বাংলাদেশে তাকে কেন্দ্র করে যে উন্মাদনা হয়েছিল, এটা হলো সংখ্যার বিচারে দ্বিতীয় জমায়েত। আর আমরা বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে যে 7ই মার্চের ভাষণ বলি, সেই 7ই মার্চের ভাষণ হলো তৃতীয় জমায়েত। আর এরপরে সবচেয়ে বেশি জমায়েত হয়েছিল 1981 সনে, যখন শেখ হাসিনা বাংলাদেশে এসেছিলেন। শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবসে প্রচন্ড বৃষ্টির মধ্যে কাক ভেজা হয়ে যত মানুষ বিমানবন্দরে ছিল, ওইরকম যাকে বলে বিরূপ পরিস্থিতিতে বাংলাদেশে, মানে ওইরকম বৃষ্টির মধ্যে যদি রেসকোর্স ময়দানে হতো তাহলে 7ই মার্চের ভাষণ অর্ধেক মানুষ যেত কিনা সন্দেহ। ওইরকম বৃষ্টির মধ্যে যদি আইয়ুব খানের বৈঠক হতো, 3 ভাগের 1 ভাগ লোক যেত কিনা আমি বলতে পারি না। কিন্তু শেখ হাসিনাকে রিসিভ করার জন্য গিয়েছিল। অথচ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে ঢাকা শহরে মিষ্টির দোকান ফাঁকা হয়ে গিয়েছিল। নফরত নফরত, ঘৃণা ঘৃণা, আওয়ামী লীগের ঘৃণা। আওয়ামী লীগের কোনো লোক মারা গেলে মানুষ জানাজা পড়াতে যেত না, এরকম অবস্থা, বলতে হিন্দু হয়ে গেছে, জানাজা হবে না, 76 সালের ঘটনা। তো সেই যে ঘৃণা, সেই ঘৃণা কিন্তু শেখ কামালকে নিয়েছিল, শেখ জামালকে নিয়েছিল, শেখ জামাল শেখ কামালের স্ত্রীকে নিয়েছিল, শেখ হাসিনাকে নিয়েছিল, শেখ রেহানাকে ছিল। পুরো 76-77 সন পর্যন্ত আওয়ামী লীগের কারো বিরুদ্ধে শেখ পরিবার সম্পর্কে কোনো রকম ইতিবাচক কথা বলার মতো ক্ষমতা বাংলাদেশের কারোর ছিল না।